একমাত্র এই বাপের বাড়ি মনে হয় আছে যেখানে যেতে বিরক্তি লাগে না, অনীহা লাগে না। তো আম্মা বাসায় চলে গিয়েছিলাম, সেখানে কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি রান্না হলো সব ডিটেলসে শেয়ার করব। আর বাড়ি গিয়েছিল মামা, মামা বাড়ি থেকে সবজি অনেক কিছু এনেছে, তার সাথে খালু অনেকগুলো মাছ এনেছে, খালুও এসেছিল। তো খালু মামা সবাই কি কি আনলো গ্রাম থেকে ডিটেলসে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? কমেন্ট করে যাবেন কেমন আছেন। তো এই যে চাল কুমড়া দেখালাম, লাউ দেখালাম, শাক, এগুলো কিন্তু সব আমার নানি পাঠিয়েছে। আর এই যে পেঁয়াজ, আমার নানি বাড়িতে কিন্তু চাষাবাদ হয়, ওখানে জমি আছে, ওরা ওখানে ধান, পেঁয়াজ, নানা রকম সবজি চাষ করে। তো নানি এগুলো পাঠিয়ে দিয়েছে, শাক, লাউ। এখন তো শীতকাল চলে এসেছে, লাউ ভালো পাওয়া যাবে, চাল কুমড়া। তো সাথে কিন্তু দুধ পাঠিয়েছে, পিঠা পাঠিয়েছে। বাড়িতে কিন্তু গরু আছে। আমি এর আগে মনে হয় ভিডিও দিয়েছিলাম। আর খালুর কথা বললাম, খালু এই মাছগুলো এনেছে, অনেক ধরনের মাছ এনেছিল। চিংড়ি মাছ ছিল, পাবদা মাছ ছিল, চাপিলা মাছ ছিল, ট্যাংরা ছিল, পুঁটি ছিল, শোল ছিল, রুই ছিল, অনেক মাছ এনেছে। এগুলো একদম দেশি মাছ, নদীর মাছ। তো এগুলো নদীর মাছ দেখেই আসলে এনেছে অনেক রকমের মাছ। আমি এর আগে এই পাবদা মাছটা রান্না করেছিলাম, অনেক ধরনের মাছ, আরও অনেক কিছু ছিল। তো আম্মা সকাল সকাল এই যে খিচুড়ি রান্না করেছে, খুদের চাল দিয়েছিল নানি, সেগুলো লাউ শাক দিয়ে রান্না করেছে। গ্রামের মানুষ না এই খুদের চাল দিয়ে লাউ শাক দিয়ে এই খিচুড়িটা রান্না করে, খুব মজা হয়। তা আমি খুদের চাল তেমন একটা পছন্দ করি না, আমি পোলার চালেরটা খাই। তো আম্মা খিচুড়িটা রান্না করেছিল, বেশ মজা হয়েছিল। তো আম্মা বলল খাওয়ার পরে চলো রোদ এখন ছাদে, ছাদ থেকে একটু ঘুরে আসি। তো ছাদে যাচ্ছি, আপনাদের একটা মজার জিনিস দেখাবো। ছাদে আছে না, এই যে চিপার মধ্যে একটা বিড়াল বাচ্চা দিয়েছে, অনেকগুলো। ওই যে দেখা যায় বিড়ালের বাচ্চা, সারা ছাদ শুধু ওরা দৌড়িয়ে বেড়ায়, সামনে আসে না। অনেক সুন্দর সুন্দর কালারের বিড়ালের বাচ্চা। তো বিড়ালের বাচ্চা দেখলে আমার কাছে বেশ ভালো লাগে, কুকুর বিড়াল দুটাই ভালো লাগে। কে কী মনে করবেন জানি না, বাট আমার বাচ্চা দেখতে খুব ভালো লাগে। এত কিউট কিউট চোখ করে ওরা আসলে তাকায়। আর শীত বলতেই কিন্তু গাঁদা ফুল। পুরো ছাদটা ঘুরে ফিরে দেখলাম, ঘুরে ঘুরে দেখছি। আম্মা এই রজনীগন্ধা গাছটা দেখাচ্ছিল যে এটা রজনীগন্ধা গাছ। আমি রজনীগন্ধা গাছ দেখিনি আগে। তো ছাদ থেকে বেরিয়ে আসলাম। তো দুপুরের জন্য রান্নাবান্না করবে আম্মা। তো আম্মা বললো কী খাবা আজকে? তো আমি বললাম একটু ভর্তা ভাজি করো। এখানে শুটকি ভর্তা করবে, আর ওই যে প্রথমে যে দেখালাম ওটা হচ্ছে গন্ধ পাতা, ওটা দিয়ে বড়া বানাবে। তো এখানে শুটকি মাছ ছোট ছোট করে কেটে নিয়েছে, এগুলোকে ভেজে নিচ্ছি। শুটকি মাছগুলোকে ধুয়ে ভেজে নিয়েছি। আর প্রথমে কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো ভেজে তারপরে আমরা ভর্তা করি। তো আম্মা ওইদিকে শুটকি ভর্তা করে ফেলেছে। আর এখানে হচ্ছে ওই যে গন্ধ পাতাগুলো দেখালাম, ওগুলোকে বেটে নিচ্ছে। খেসারির ডাল দিয়ে বড়া বানাবে। এই যে সব কিছু হলুদ, মরিচ, পেঁয়াজ, ডিটেলস আর দেখালাম না, ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্য শর্ট শর্ট করে দেখাচ্ছি। এগুলোকে পেঁয়াজুর মতো করে ভেজে নিবে। পেঁয়াজুতে যা যা দেয় আসলে শুধু পাতাটা অ্যাড করতে হয়। তো বড়াগুলো কিন্তু অনেক উপকারীও আছে। উপকারিতা হচ্ছে এটা খেলে ঠান্ডা সর্দি এগুলো কমে যায়। তো গ্রামে নাকি ওই পাতাগুলোকে ঝোল করে খায়। তো দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমি এই যে সুন্দর করে বড়া নিয়ে নিয়েছি আর শুটকি মাছ ভর্তা। এই শুটকি মাছের ভর্তাটা যে কি মজা! আম্মার হাতের এই লইটা শুটকি ভর্তা আর চেপা শুটকির ভর্তাটা খুব মজা হয়। আমরা তো আগে পয়লা বৈশাখ আসলেই সকালবেলা একদম গরম ভাত বা পান্তা ভাত দিয়ে এই যে শুটকি ভর্তা খেতাম, খুবই মজা লাগতো। কে কীভাবে এই ভর্তা খায় আমি জানি না, এই ভর্তাটা কিন্তু আমি এমনিও খেয়ে ফেলতে পারি, আমার কাছে খুব মজা লাগে। শুটকি মাছ বেসিক্যালি আমার অনেক পছন্দ, অনেকে শুটকি মাছ খায় না। তো খাওয়া দাওয়া করে বিকালবেলা আবার এই যে ফল কেটে দিল আম্মা। এই ফলটাই পেঁপেটা, পাকা পেঁপেটা খালু আনছিল, ওইটাই আম্মা কেটে দিল। বেশ মিষ্টি ছিল, ভালোই লাগছিল। পেঁপেও কিন্তু আমার একটা পছন্দের ফলের মধ্যে পড়ে। ঢাকাতে তো এমন পেঁপে পাওয়াই যায় না। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।